ও আমার দিকে দেখে বলছে যে বিরিয়ানিটা ভালো হয়েছে। আমার ফেস তো এমনিতে একটু গুল্লু গাল্লু টাইপের, সেই সাথে সাথে ফেস অনেকটা পাফি ফেস হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভ্লগে। আজকের ভ্লগটি আমি শুরু করেছি সকাল থেকে। সকালে আমার হাজব্যান্ড ও বলছিল যে স্ক্র্যাম্বল এগ বানিয়ে দাও সালামি দিয়ে, তো সেটাই আমি করছিলাম। এখানে ইংলিশ ব্রেকফাস্ট এশিয়ান তারকা অনুযায়ী যেভাবে করে ফিউশন recipe বানাচ্ছিলাম আমি পেঁয়াজ টেয়াজ দিয়ে, যেগুলো কিনা ইংলিশ ব্রেকফাস্টে সাধারণত থাকে না। তো যাই হোক, এই তো আমি এখানে এগ স্ক্র্যাম্বল করার জন্য দুটো এগ নিয়ে নিয়েছি। এখন এটা আমি স্ক্র্যাম্বল এগ করে নিব। সেই সাথে সাথে যেই সালামিটা ছিল সেই সালামিটা এখানে দিয়ে দিব। সবগুলো মিলিয়ে আমি স্ক্র্যাম্বল এগ বানিয়ে নিব। তো এই যে আমি এখানে ঢেলে নিচ্ছি। ওর হচ্ছে সকালে যেদিন ওর অফিস থাকে না বা একটু লেটে অফিসে যাওয়ার মতো সময় থাকে, সেই দিন ওর কথা হচ্ছে যে আমার ব্রেকফাস্টটা একদম সুন্দর যেন হয়, মন মতো যেন হয়। তো ঠিক আছে, ও যেহেতু আর্জি করেছে সেহেতু করেই দেওয়া যাক। তো আমি এক স্লাইস সালামি নিয়েছিলাম ওর সাথে সাথে খাওয়ার জন্য। তো আমি এখানে ব্রেকফাস্টটা করে ফেলেছি। আমি সচরাচর এসব সালামি, সসেজ বা যত ক্যান টাইপের খাবার আছে এগুলো অ্যাভয়েড করার ট্রাই করি, কারণ এগুলোতে অতিরিক্ত পরিমাণে লবণ থাকে, যার কারণে ওয়াটার রিটেনশন বেড়ে যাওয়ার কারণে বডিতে ব্লোটেড ফিল হয়, সেই সাথে সাথে ফেস অনেকটা পাফি ফেস হয়ে যায়। তো আমার ফেস তো এমনিতে একটু গুল্লু গাল্লু টাইপের, সেক্ষেত্রে ফেসের মধ্যে একটু পাফিনেস থাকলে মনে হয় জানি আমি কত কেজি ওয়েট পুট অন করে ফেলেছি, এরকম টাইপের মনে হয়। আসলে কিন্তু না, অনেকের অনেকভাবে বডিতে ফ্যাট রিজার্ভ হয়। যেমন আমার বেশিরভাগ ফ্যাট আমি ফার্স্টে গিয়েই লাগে হচ্ছে আমার ফেসে, তারপর হচ্ছে আমার আর্মসে। এমনি বলতে গেলে আমার অনেকের আছে যে পেটে ভুঁড়ি বেড়ে যায়, আমার কিন্তু সেরকম না। তো এক একজনের এক এক রকম, যার কারণে আমি এগুলো ট্রাই করি একটু কম খাওয়ার বা অ্যাভয়েড করি না খাওয়ার, যাতে ফেস পাফি না দেখায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমি দুপুরের রান্নার প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছি। আজকে আমি রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ আর সেই সাথে সাথে গাঠি কচুর একটা তরকারি। গাঠি কচুর তরকারিটা আমি রান্না করব আমাদের উত্তরবঙ্গের স্টাইলে। দিনাজপুরে বা উত্তরবঙ্গের যে কোনো এরিয়াতে এই টাইপের তরকারি আমরা অনেকের সময় প্রায়ই খেয়ে থাকি। আর এই যে এখানে লাউ চিংড়ির রান্নার প্রসেসিং শুরু হয়ে গেছে প্রায়। এই যে এখানে লাউটা রান্না হয়ে যাচ্ছে ওই পাশে, আর এখানে আমি চিংড়ি মাছটা হালকা একটু ভেজে লাউয়ের মধ্যে দিয়ে দিব। লাউ রান্নার জন্য লাউ যেদিন কিনে আনা হয় সেই দিনই রান্না করে ফেললে লাউয়ের যে এক্স্যাক্ট টেস্ট সেটা থাকে, কারণ পরবর্তীতে এটা যতদিন রেখে দেওয়া হয় বাজার থেকে আনার পর, এটা কেন জানি আমার কাছে মনে হয় যেটা পুরনো হতে থাকে আর এটা টেস্ট রিডিউস হতে থাকে দিনকে দিন। তো আমি চেষ্টা করি যেদিনে আনা হয়েছে সেই দিনের মধ্যেই রান্না করে ফেলার। তো এই যে এখানে আমাদের হেল্পিং হ্যান্ড এসেছিল, তাকে আমি কিছু সবজি দিয়েছিলাম কাটতে। সেই সাথে সাথে আজকে আমি রান্না করব গাঠি কচু, সেটা হচ্ছে আমি শুকনো মরিচ বেটে সেটা দিয়ে রান্না করব যাতে টেস্টটা একটু ভালো আসে। আমি আমার হাজব্যান্ড হাজব্যান্ডকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে ট্রাই করছি আমাদের উত্তরবঙ্গের যেসব টেস্ট আছে, যেসব খাবার আছে সেই অনুযায়ী ওকে অভ্যস্ত করতে, কারণ দুই এলাকার টেস্ট দুই রকম। যেমন আমার শ্বশুরবাড়ি নোয়াখালী, সেই নোয়াখালী টেস্ট বাডস অন্যরকম হয় আর আমাদের উত্তরবঙ্গের টেস্ট বাডস অন্যরকম হয়। তো ওকে আমি চেষ্টা করছি আমাদের উত্তরবঙ্গের যেসব খাবার আছে সেগুলোতে অভ্যস্ত করতে, যাতে ওর পরবর্তীতে আমি যখন রান্না করবো সব কিছু ওর যাতে সেগুলোতে কোনো ধরনের সমস্যা না হয়। যেমনটা আমার হয়েছিল, বিয়ে করে আমি প্রথমবার যখন এসেছিলাম তখন আমার এখানকার খাওয়া দাওয়া সব কিছুর সাথে একটু মানিয়ে নিতে অনেক সময় লেগেছিল, অনেক কষ্ট হয়েছিল। আমি ফার্স্ট ফার্স্ট বলতে গেলে কিছুই খেতে পারতাম না। তো আমি চাচ্ছিলাম এই জন্য যে আমার হাজব্যান্ডের যাতে এই ধরনের সমস্যা না হয়। তো তারপর বিকালের দিকে মামুনি বিরিয়ানি রান্নার প্রিপারেশন নিচ্ছিল। সে আমাকে বললো যে তুমি বিরিয়ানি আলুগুলো ভেজে রাখো, আমি আস্তে আস্তে বিরিয়ানি রান্নার প্রসেসিংটা শুরু করছি। তো আমি এখানে আলুর মধ্যে যে কালারটা দেয় সেই কালার ফুড কালার ইউজ করে এটা ভেজে নিয়েছিলাম। আর তারপর এই যে এখানে মামুনি বিরিয়ানি রান্নার প্রসেসিং শুরু করেছে। আর সাথে সাথে মামুনি বলল যে এখানে তুমি পটলের একটা আইটেম করবো, তো তুমি পটলটা ছিলে কেটে আমাকে নিয়ে আসো, আমি তোমাকে রান্নাটা শিখিয়ে দিচ্ছি। এটা ডিম দিয়ে পটল দিয়ে এক ধরনের ভাজি টাইপের recipe, যেটা কিনা মামুনি আমাকে শিখিয়েছিল। তো বললো যে এটা ছিলে কেটে নিয়ে আসো, তো আমি তাই করছিলাম। এই যে এখানে সবগুলা পটল আমি সুন্দর মতো ছিলে কেটে আর এখানে লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে এটা আমি তেলের মধ্যে ভেজে নিব। আর সেই সাথে সাথে এই যে এখানে মামুনি বিরিয়ানির প্রসেসিং শুরু করে দিয়েছে। এখানে সে চালটাকে সুন্দর মতো প্রথমে সিদ্ধ করে নিচ্ছে। আর এই যে এখানে এক সাইডে মাংস হচ্ছে। মামুনি অনেক সুন্দর করে রান্না করতে পারে বিরিয়ানি রান্না। মামুনির হাতে বিরিয়ানি রান্না বলতে গেলে সব থেকে বেস্ট। পাপাও ভালো পারে, তবে পাপার থেকে মামুনি অনেক ভালোই পারে। আমি জানি না পাপা এটা শুনলে হয়তো বা মাইন্ড করতে পারে, বাট আমার কাছে মামুনির হাতের বিরিয়ানিটাই ঠিকঠাক লাগে। তো এই যে এখানে আমি পটল ভেজে নিচ্ছিলাম আর মামুনির এই যে বিরিয়ানি রান্না হয়েছে, এই বিরিয়ানিটা এত সুন্দর হয়েছিল যে একদম পুরো বাহিরে থেকে নিয়ে আসা বিরিয়ানির মতো। তো এই যে আমার হাজবেন্ড ও চলে এসেছিল অফিস থেকে, এসে ও এখানে ডিনার করছে। তো এই ছিল আজকের ভ্লগ। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এখানে একটা ফানি ইনসিডেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করি। বিরিয়ানিটা ফার্স্ট টাইম যখন আমার হাজব্যান্ড খেয়েছিল, ও খেয়ে মনে করেছিল এটা আমি রান্না করেছি। ও আমার দিকে দেখে বলছে যে বিরিয়ানিটা ভালো হয়েছে। পরে যখন ওকে আমি বলেছি এটা আমি রান্না করিনি, এটা মামুনি রান্না করেছে, তখন ও অবাক হয়ে গেছে। ও বলছে যে ওয়াও, আজকে এই ফার্স্ট টাইম এত ভালো বিরিয়ানি রান্না করেছে মামুনি। মানে ও সবসময় মামুনিকে পচাইতেই থাকে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিবেন।